আজকে পনেরোই আগস্ট, তাই জন্য আমরা সব পিকনিক করছি। এই দেখতে হচ্ছে মাংস, এই যে আলু চিপস ভাজা, মাছের মাথার ডাল, চাটনি, পাঁপড়। যারা যারা খেতে চাও তারা তারা চলে আসো। মাংস সবে হচ্ছে কষানো।
আমি পাঁপড় নিয়ে এসেছি, পাঁপড় ভাজা হবে।
পিকনিকে সব বড় ছোট গ্যাসটাকে দেখি দে।
লাগবে।
হুম,
ফ্রেঞ্চ ফ্রাই।
ও এই তো হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে হয়ে গেছে। এটাকে এখন আমরা নামাবো। ওইদিকে চিকেন কষা হচ্ছে। আর রাঁধুনিটা হচ্ছে আমি, দেখি রে আমাকে, এই যে রাঁধুনি রান্না করছি। রান্না করতে ভালোবাসি তো, তাই রান্না করছি। মাংস দেখা, ওইদিকে মাংস হচ্ছে। দাঁড়া দাঁড়া ছিটকে যাবে। তোল। চিকেন কষা হচ্ছে, রাইস হয়েছে, আর হচ্ছে গিয়ে পনেরোই আগস্ট আমরা সব ভাড়াটেরা আজকে পিকনিক করছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের রান্না হচ্ছে। এইদিকে আমি একটু পাঁপড় ভেজে নিই, দেখো এই দেখো তেলে দেবো, দিয়ে পাঁপড়টাকে ভেজে নিই। চাটনির সাথে পাঁপড় না হলে জমে না। তো এই যে দেখতেই পাচ্ছ ব্যাট পাঁপড় ভাজছি সবে। লাস্ট পাতে পাঁপড় চাটনিটা মাস্ট, এইটা না দিলে জমজমাট পিকনিক হয় না। পিকনিক বলো বিয়েবাড়ি বলো সবই এটা না হলে হয় না। তো হচ্ছে
কিসের চাটনি বানাচ্ছ? মিষ্টি চাটনি না টক চাটনি?
মিষ্টি চাটনি, টক চাটনি। এই যে আমার হাঁড়ি, হ্যাঁ এই যে হাঁড়ি দেখতেই পাচ্ছ।
দুটোই।
তো এক মিনি হাঁড়ি, এইটাই আমি এক হাঁড়ি পাঁপড় ভেজে তুলবো।
মিনি হাঁড়ি।
হয়ে যাক।
আজকে পনেরো আগস্টের পিকনিকের ভিডিও।
হুম, আজকে পনেরো আগস্টের পিকনিকের ভিডিও।
হ্যাঁ আমরা এই যে সবাই মিলে আজ পিকনিক হচ্ছে, খেতে বসা হচ্ছে,
আচ্ছা করে চুল ছেঁড়া হচ্ছে।
সব খেতে বসে গেছে, কিন্তু হাফ এখনো একজন আসেনি।
তুমি খেতে বসো, আসবে। ও ছেলেটার সাথে কথা হচ্ছে তো।
আমরা খেতে বসে পড়লাম। পিকনিকের এখনো একটা লোক, দুটো লোক আসেনি।